বারবার নানাভাবে দাবি জানানো হলেও ডাকসু জন্য আমরা কোনো রকমের কার্যকর পদক্ষেপ দেখিনি। একই রকম ভাবে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে লক্ষ্য করেছি, সেখানে ডাকসুর জন্য রোডম্যাপ দেওয়া হলেও যেদিন তফসিল ঘোষণা করার কথা ছিল সেদিন ছাত্রদলের বাধার মুখে প্রশাসন তফসিল ঘোষণা করেনি এবং এর পরবর্তীতে আমরা আর কোনো পদক্ষেপ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের জন্য দেখিনি। একই রকম ভাবে বাংলাদেশের অন্য কোনো কলেজ, কোনো বিশ্ববিদ্যালয়, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচনের জন্য আমরা কোনো তৎপরতা প্রশাসনের দিক থেকে লক্ষ্য করিনি। আমরা মনে করি, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মনে করে ডাকসু হচ্ছে, ডাকসু সহ সকল ছাত্র সংসদ, সর্বোপরি ছাত্র সংসদ হচ্ছে ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির জায়গা। ছাত্র সংসদ একমাত্র অফিসিয়াল বডি, যেই বডি প্রশাসন এবং রাষ্ট্রের সঙ্গে ছাত্রদের বিভিন্ন সুবিধা ও অসুবিধা নিয়ে কথা বলতে পারে। সুতরাং ছাত্রদের সুবিধার জন্য, অসুবিধার জন্য, ছাত্রদের দাবি দেওয়া রাষ্ট্র এবং প্রশাসনের কাছে তুলে তুলে দেওয়ার জন্য ছাত্র সংসদ খুবই জরুরি। একই সঙ্গে বাংলাদেশের সুন্দর ভবিষ্যতের জন্য চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ এবং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য যেই নেতৃত্ব দরকার, সেই নেতৃত্ব তৈরির জন্য সর্বোত্তম এবং সর্বোচ্চ জায়গা হচ্ছে সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ অতি দ্রুত ডাকসু সহ বাংলাদেশের সকল কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানিয়ে আজকে সংবাদ সম্মেলন করছি।
যাদেরকে গণতান্ত্রিক ছাত্র সংসদ দেখছেন, তারা কিন্তু দীর্ঘদিন এই ক্যাম্পাসে, বিভিন্ন ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করে যাচ্ছে। আমাদের আমরা আজকে ডাকসু সম্পর্কে আমরা যে স্মারকলিপির কথা ইতিমধ্যে বলেছেন, সেই স্মারকলিপির আমরা একটা স্মারকলিপিতে আমরা কিন্তু ডাকসুর একটা রোডম্যাপ যেমন চাচ্ছি, পাশাপাশি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, কেন্দ্রীয় নির্বাহী সংসদ, বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে বিশ্ববিদ্যালয় এবং কলেজ পর্যায়ে আমরা ছাত্র সংসদের দাবি জানাচ্ছি। আমরা আমাদের যে শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে যে সকল প্রতিষ্ঠানগুলো আছে, আমরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দাবি জানাই তারা যাতে খুব শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের বৈধ প্রতিনিধি নির্বাচনের সুযোগ করে দেয়। পাশাপাশি ইউজিসি ভুক্ত যে সকল বিশ্ববিদ্যালয় আছে, সেই সকল বিশ্ববিদ্যালয় যাতে যেগুলো ছাত্র সংসদ কার্যকর করা সম্ভব বা আছে, সেগুলো যাতে অতি দ্রুত ছাত্র সংসদ বাস্তবায়ন করে। পাশাপাশি বিশেষভাবে যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো আছে, চারটা প্রতিষ্ঠান, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা মনে করছি যে সহাবস্থানের রাজনীতি চর্চা চলছে, এগুলোতে অতি সত্বর ছাত্র সংসদ কার্যকর করতে হবে।